আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ ওয়াস সালাতু আলা রাসূলিল্লাহ। লাইন শাকারতুম লাযীদান্নাকুম ওয়া লাইন কাফারতুম ইন আযাবি লাশাদীদ। তো একেবারে শেষ মুহূর্তে আজকে লাইভ আসলাম। সবাই যারা এখনো যুক্ত হননি বা হবেন সবাইকে জানাই শুভেচ্ছা, অভিনন্দন। আলোর ফোকাসটা করতে সমস্যা হচ্ছে, এদিকে রাখি। ব্যস্ততার কারণে ভিডিও তো করাই হয় না, তো লাইভ করেই সময় কাটাই, কিন্তু সবসময় তাও পারা সম্ভব হচ্ছে না। তো আজকের লাইভ যে করতেছি তার শিরোনাম হচ্ছে সর্বাবস্থায় আলহামদুলিল্লাহ। সুখে দুঃখে যেভাবে আমরা থাকি না কেন সবসময় আমাদেরকে আলহামদুলিল্লাহ মানে আল্লাহ তাআলা শুকরিয়া আদায় করতে হবে। এর কারণ হচ্ছে মুমিন সর্ব অবস্থায় আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করবে, আল্লাহ তাআলার কৃতজ্ঞতা জ্ঞাপন করবে, সুখে থেকেও দুঃখে থেকেও। কারণ ভালো এবং মন্দ এই দুটা জিনিস আল্লাহ তাআলার পক্ষ থেকেই হয়। আর মুমিন এই দুটা বিষয়কে বিশ্বাস করে যে আল কদরি খৈরিহি মিনাল্লাহি তাআলা, যে ভালো এবং মন্দ যা কিছু হয় এটা আল্লাহর পক্ষ থেকে হয়। তো যদি ভালো হয় তাহলেও বলবে আলহামদুলিল্লাহ, আর যদি মন্দ হয় তখনও বলবে আলহামদুলিল্লাহ। এটার নাম হচ্ছে ঈমান, আল কদরি খৈরিহি মিনাল্লাহি তাআলা। তো সবার জীবনই ভালো মন্দ মিলিয়ে থাকে। তো আমারই একই অবস্থা চলতেছে, কোনো সময় ভালো কোনো সময় মন্দ, তো এভাবেই চলবে। সারা সারা পৃথিবীর সমস্ত মানুষগুলোর অবস্থাটা এভাবেই চলে, কোনো সময় ভালো চলবে, কোনো সময় মন্দ চলবে। বাকি সর্ব অবস্থায় যদি আমরা শুকরিয়া আদায় করি তো আল্লাহ তাআলা আমাদেরকে নিয়ামত বাড়িয়ে দেবেন। তো আমাদের হুজুর বলতেন, এই যে আমাদের খারাপ অবস্থা যায়, এই খারাপ অবস্থা আসার স্বাভাবিক, যে কারণ অবস্থা হওয়া মানে খারাপ অবস্থায় আসা, এটা মানুষের একটা মানে স্বভাবজাত বলা যায়। মানুষ সবসময় যে ভালো যাবে এরকম না। এই যেমন এখন প্রচণ্ড গরম পড়তেছে, আমাদের এলাকায় বৃষ্টি নাই বললেই চলে। তাই বলে কি আল্লাহ তাআলা না শুকরিয়া আদায় করবো? না, না শুকরিয়া আদায় করা যাবে না, বরং আল্লাহ তাআলা শুকরিয়া আদায় করতে হবে। তো এভাবে প্রত্যেকটা বিষয়, আপনার দুনিয়াবি কোনো বিষয় যদি হয়, আর্থিক ধন্যতা যদি দেখা যায়, সেক্ষেত্রেও যদি আমি আপনি ওই অবস্থায় আল্লাহ তাআলা শুকরিয়া আদায় করি যে আলহামদুলিল্লাহ আল্লাহ তাআলা আমাকে ভালো রেখেছেন অন্য মানুষের চাইতে। কারণ এই কথাটা বলা লাগবে এই জন্য যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে, সাহাবাদেরকে বলছেন উদ্দেশ্য করে যে তুমি তোমার চাইতে নিচু লেভেলের যে মানুষগুলো আছে, মানে তো আর্থিক দিক দিয়ে দুনিয়ার যে পার্থিব বিষয়গুলো আছে, অর্থ, ধন সম্পদ সব কিছু মিলিয়ে তোমার চাইতে যে নিচু আছে তার দিকে তুমি তাকাবা, এবং এর দ্বারা হবে কি তোমার আল্লাহর প্রতি শুকরিয়া আদায় হবে এবং আল্লাহর প্রতি তোমার কৃতজ্ঞতা আসবে। আর এই কৃতজ্ঞতার মাধ্যমে আল্লাহ তাআলা নিয়ামত বাড়িয়ে দিবেন। পক্ষান্তরে যদি আমরা আমার চেয়ে উপরে লোকের দিকে তাকাই এবং তার সম্পদ দেখে, তার অর্থকড়ি দেখে, তার সম্মান ইজ্জত দেখে যদি আমি আল্লাহ তাআলা না শুকরিয়া করি যে তাকে দিল আমাকে কেন দিল না, তাহলে এর দ্বারা আল্লাহ তাআলা আমার নিয়ামতকে ছিনিয়ে নেবেন। আর আল্লাহ তাআলা বলেছেন পবিত্র কোরআনুল কারীমের মধ্যে বলেছেন, ওয়ালা তামুদ্দুন্না আইনাইকা ইলা মা মাতানা ইলা আখিরিল আয়া, যে হে নবী, এটা আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে উদ্দেশ্য করে বলেছেন যে হে নবী আপনি আচ্ছা পরে আর একটু আছে আয়াতের অংশ, যে দুনিয়ার মধ্যে বিভিন্ন শ্রেণীর মানুষদেরকে আমি আল্লাহ তাআলা বিভিন্ন সম্পদ দিয়ে তাদেরকে সম্পদশালী করি, তাদের দিকে আপনি আপনার চোখকে তুলে তাকাবেন না। এর কারণ হচ্ছে যে এই যে সম্পদ দেওয়া হয়েছে মানুষদেরকে, সম্পদ যে দেওয়া হয়েছে এর দ্বারা আপনার যে সম্পদশালী হয়েছে সে যে দামি হয়ে গেছে বা সে আল্লাহর মকবুল বান্দা এরকম কিছু না। তো সম্পদ একটা পরীক্ষা, সন্তান এবং সম্পদ এগুলো হচ্ছে গিয়ে পরীক্ষা।
তো অর্থ কড়ি ধন সম্পদ এগুলো যদি আল্লাহ তাআলা যাকে ভালোবাসেন, যাকে ভালো পান, যদি দিয়ে থাকেন তাদের, মানে তাকে দিয়ে থাকেন, তাহলে কাফের মুশরিক যারা আছে তাদেরকে আল্লাহ তাআলা এক ঢোক পানিও পর্যন্ত তাদেরকে পান করতে সুযোগ দিতেন না। তো আল্লাহ তাআলা যাকে ভালোবাসেন তাকে দিন দান করেন, তার সিনার মধ্যে দিনের বুঝ সমজ দান করেন। সম্পদ যাকে দিয়েছেন, যে সম্পদ পেয়েছে, সে এই কথা মনে করলে হবে না যে আমাকে আল্লাহ অনেক ভালো পাইছে, আমাকে অনেক অনেক পছন্দের মানুষ আমি, সেজন্য আমাকে অনেক জায়গা দিয়েছেন, অনেক বাড়ি করে, অনেক টাকা পয়সা, অনেক সুন্দর সুন্দর স্ত্রী, ছেলে সন্তান, এগুলো যদি মনে করে কেউ, তাহলে আসলে তার এটা এই বুঝ, এই ধারণাটা ভুল। কারণ অনেক ইহুদি খ্রিস্টানদেরকেও আল্লাহ তাআলা অনেক সম্পদ দিয়ে রাখছেন, এই জন্য যে তারা দামি হয়ে গেছে বা তারা আল্লাহর কাছে প্রিয় বিধায় তাদেরকে দিয়েছেন, এই কথাটা ভুল। তো আমরা তখনই মনে করবো যে আমাদেরকে আল্লাহ তাআলা ভালো বেসেছেন, ভালো পেয়েছেন, যখন দেখবো যে আমার ভিতরে দ্বীনের বুঝ, দ্বীনের প্রতি আমার আগ্রহ বেশি, দ্বীনের উপর আমি অটল আছি এবং দ্বীনের উপর উঠতেছি, তখন বুঝতে পারবো যে আল্লাহ তাআলা আমাকে ভালোবেসে দ্বীনের উপর উঠাচ্ছেন, এবং এটাই হচ্ছে কি আল্লাহ তাআলা আমার প্রতি ভালোবাসা, আমার প্রতি তার মহব্বত। তো এই জন্য আমরা সর্ব অবস্থায় আলহামদুলিল্লাহ ফিকুল্লি হাল, সর্ব অবস্থায় আমাদেরকে শুকরিয়া আদায় করতে হবে। আমাকে সম্পদ দুনিয়ার দিয়েছেন তখনও আলহামদুলিল্লাহ, সম্পদ দেন নাই তখনও আলহামদুলিল্লাহ, এভাবে আমাকে সুখে রেখেছেন, আমাকে সুস্থ রেখেছেন, তখন বলতে হবে আলহামদুলিল্লাহ। আবার নাকি আবার মনে করেন আমাকে অসুস্থ রেখেছেন, তাও শুকরিয়া আদায় করতে হবে। তবে যে যত বড় দিনদার, আল্লাহ তাআলা তাকে বালা মুসিবত দিয়ে বেশি পরীক্ষা করে থাকেন, এটা হাদিসের দ্বারা প্রমাণ। তো সেই হিসাবে আপনি যদি দিনদার হয়ে থাকেন, আমি যদি দিনদার হয়ে থাকি, তাহলে আমাদের কাছে মুসিবতটা বা তারপরে হচ্ছে গিয়ে আপনার দৈন্যতা, এগুলো বেশি আসবে। এই বলে আল্লাহ তাআলা না শুকরিয়া করা যাবে না, বা আল্লাহ তাআলার প্রতি আমরা নাখোশ থাকতে পারি না যে আল্লাহ তাআলা আমাকে মনে হয় ভালো পান না, এই জন্য যত আযাব গজব বালা মুসিবত সব বুঝে আমাকেই দেন না। এটা আসলে আপনার আমার মানে বুঝের মধ্যে সমস্যা, বুঝতে হবে যে আসলে আমার বুঝের সমস্যা। এখানে আমাদেরকে বুঝতে হবে যে আল্লাহ তাআলা আমাকে বেশি ভালোবাসেন এই জন্য।
বিশেষ করে মুমিন যখন কোনো বালা মুসিবতে পড়ে তার দুইটা অবস্থা হবে। একটা অবস্থা হচ্ছে গিয়ে যে আল্লাহ তাআলা যদি ওই বান্দাটা যদি মুমিন বান্দা যদি নেককার দিনদার হয়ে থাকে, যদি বেগুনাহ হয়ে থাকে, তা আল্লাহ তাআলা তার মর্তবা তার মর্যাদা আসসালাম তার মর্তবা মর্যাদা বাড়ানোর জন্যই এই বালা মুসিবতগুলো দিয়ে থাকেন। অসুখ বিসুখ, দৈন্যতা, অর্থনৈতিক দৈন্যতা, এই যে এগুলো। আর যদি সে মুমিন বান্দা আল্লাহর কাছে মাকবুল, কিন্তু সে গুনাহ করে বসছে, তো আল্লাহ তাআলা এই গুনাহ থেকে মুক্তির জন্য মাঝে সাঝে আল্লাহ তাআলা বিভিন্ন বালা মুসিবত, অসুখ বিসুখ, দৈন্যতা এগুলো দিয়ে আল্লাহ তাআলা বান্দার গুনাহ মাফ করেন, পরীক্ষা করেন। সেই জন্য আমরা অসুখ বিসুখ, দৈন্যতা, আর্থিকভাবে সংকট এগুলো দেখলে আমরা মনক্ষুণ্ণ করব না, আমরা মনোবল হারাবো না এবং আল্লাহর প্রতি নাশুকরিয়া করব না, বরং আল্লাহ আমরা ইমানি চেতনায় বলিয়ান হব। মনে করবো যে আল্লাহ তাআলা আমাকে ভালোবাসতেছেন, আমাকে ভালো পেয়েই আমাকে কি করছেন, এই বালা মুসিবতে আমাকে নিমজ্জিত করেছেন, আমাকে আল্লাহ তাআলা বালা মুসিবত দিয়েছেন। তো দেখেন, সমস্ত নবী আম্বিয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম দুনিয়াতে আসছেন, তারা কিন্তু সবাই বিভিন্ন বালা মুসিবতে তারা নিমজ্জিত ছিলেন এবং কেউ কিন্তু আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথাই বলি, আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনে এমনও গেছে যে মাস চলে গেছে, তার চুলায়, ঘরের চুলায় আগুন জ্বলে না, যিনি সাইয়্যিদুল আম্বিয়া ওয়াল মুরসালিন এবং পৃথিবীর বাদশা ছিলেন, তার ঘরে চুলায় আগুন জ্বলে নাই, মানে তিনি দান্যতা ছিলেন। তো তিনি চাইলে রাজপ্রাসাদ করতে পারতেন, তিনি চাইলে তার ঘরে গুদাম কি গুদাম চাল ডাল এগুলো সব রাখতে পারতেন, কিন্তু তিনি বেশি বেশি দান করে দিতেন, যা পাইতেন সব দান করে দিতেন, বাইতুল মালের মধ্যে থেকে গনিমতের মাল পাইতেন দান করে দিতেন। তো এই সমস্ত বিষয় আসলে দেখলে দেখা যায় যে নবী আম্বিয়া সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উত্তরসূরি হলাম আমরা মুমিনরা, মুসলমানরা, বিশেষ করে আলেম ওলামারা। তাদের উপরে বালা মুসিবত আসবে, বিভিন্ন ধরনের পরীক্ষা আসবে আর্থিকভাবে, বিভিন্নভাবে। তো এই জন্য আমরা বিচলিত হব না, আমরা মনোবল ভাঙবো না, আমরা ইমানি চেতনায়, ইমানি বলিয়ানে বলিয়ান হব। তো আমরা আল্লাহর প্রতি আরও দৃঢ় বিশ্বাস রাখবো যে আল্লাহ আমাকে ভালোবেসে এই সমস্ত বালা মুসিবত দিয়েছেন, শুকরিয়া আদায় করবো আলহামদুলিল্লাহ বলে। তাহলে হবে কি, লা ইন শাকারতুম লা আযীদান্নাকুম।
আল্লাহ বলেন যদি তুমি নিয়ামত পেয়ে শুকরিয়া আদায় করো, বান্দার জন্য যেহেতু বালা মুসিবত একটা নিয়ামত, এটা একটা নিয়ামত, সেই হিসাবে যদি নিয়ামতের শুকরিয়া আদায় করে আল্লাহ তাআলা বিভিন্নভাবে তাকে আর নিয়ামত বাড়িয়ে দিবেন, কথা আছে। আবার বলছে যে নিয়ামত পাওয়ার পরে যদি আপনার শুকরিয়া আদায় না করি তাহলে সেক্ষেত্রে আল্লাহ তাআলা আমাদের থেকে নিয়ামত ছিনিয়ে নেবেন, নেবেন তো নেবেন। ওয়াইন্না আযাবি লাশাদীদ, আমাদের জন্য যে শক্ত আযাব, কঠিন আযাব আমাদের জন্য রেখে দিয়েছেন, শক্ত আযাব আমাদের জন্য আল্লাহ তাআলা রেখেছেন। আল্লাহ বলছেন ইন্না আযাবি লাশাদীদ, নিশ্চয়ই আমার শাস্তি, আমার আযাব বড়ই কঠিন, শক্ত। তো এই জন্য আমাদেরকে সর্ব অবস্থায় আল্লাহ তাআলা শুকরিয়া আদায় করতে হবে। তো একেবারে গোধূলি লগ্নে সূর্য প্রায় ডুবু ডুবু অবস্থায়, এই অবস্থায় আপনাদের সামনে লাইভ করছিলাম যে আমাদের সর্ব অবস্থায় আল্লাহ তাআলা শুকরিয়া আদায় করতে হবে। আজকে সারাদিন মানে একটু ব্যস্ত ছিলাম, তারপরে মনে করেন বিকাল টাইমে আসর নামাজ পড়ার পরে একটু বিকালে এই জায়গাটা খুবই একটা মনোরম জায়গা, মানে একেবারে সুন্দর একটা উপভোগ করা হচ্ছে আমাদের এলাকায়। দেখেন তো এখানে বসে সুন্দর ঢাল আছে, বন আছে, বনে বসে এই দক্ষিণা বাতাস, বন্দরের এরিয়া, এটাও বন্দরের এরিয়া। এখানে বসে সুন্দর বাতাস, নির্মল বাতাস খাই, আর মাঝে মাঝে লাইভ করে এখানে বসে বিভিন্ন জায়গায় লাইভ করে। তো আসলে আমরা তো সবসময় একেবারে ইয়ে করি, বসে থাকি মাদ্রাসার এবং সাথে মসজিদ আছে, এছাড়া তো আমাদের কিছু করার নেই। তো যার কারণে এই ইয়ে দুর্বলতা, কি বলে আপনার এই যে সারাদিন বসে থাকার কারণে যে একটা বাত হওয়ার একটা সম্ভাবনা থাকে, সেজন্য আমরা কি করি মাঝে মাঝে একটু ঘোরাফেরা করে বসে এই আর কি। তো যাই হোক, লম্বা লাইভ হয়ে যাচ্ছে, তো সর্ব অবস্থায় আমাদেরকে শুকরিয়া আদায় করতে হবে, এই খেয়াল রাখতে হবে। তো লাইভটার দিকে সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।